নমস্কার বন্ধুরা, আজকে আমি ডুমুর কাটা সহ ডুমুরের রেসিপি দেখাবো। আপনারা দেখতে থাকেন, আশা করি ডুমুরের এই ভিডিওটা ভালো লাগবে। ডুমুর খাওয়া খুবই ভালো, এই গরমে ডুমুরের তরকারি, ডুমুরের অনেক কিছু করা যায়। তা আমি আজকে ডুমুরের তরকারিটাই করব। আপনারা দেখেন যে কিভাবে কাটি, কিভাবে রান্না করি, এক এক করে দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে ভিডিওটা। এই ডুমুরটা আমি প্রথমে এখান থেকে কেটে নেব। এখান থেকে কেটে নিয়ে এইভাবে কেটে নিতে হয় ডুমুর। ডুমুরের বিচিগুলো বাদ দিয়ে দিতে হবে। এই এরকমভাবে কেটে নিতে হবে ডুমুর। এই আমি প্রতিটা ডুমুর এইভাবে কেটে আমি এই এই বিচিটা বাদ দিয়ে দেবো। এইভাবে প্রতিটা ডুমুর আমি কেটে নেব। এই এইভাবে কেটে নিয়ে তারপরে ভালো করে হলুদ দিয়ে, হলুদের জল দিয়ে বা তেঁতুলের জল দিয়ে ডুমুরগুলো ধুয়ে নেব। এর আঠাটা উঠে যাবে। ডুমুরের যে একটা আঠা থাকে, এটা কেটে কেটে এরকম জলের ভিতর দিয়ে দেবো। এইভাবে ডুমুরগুলো সব কেটে নেব এক এক করে। প্রত্যেকটা ডুমুর এভাবে কেটে নেব। এইভাবে কেটে নেবো, এগুলো বাদ দেবো। এই বিচিগুলো থাকলে ভালো লাগে না খেতে। প্রত্যেকটা ডুমুর আমি এইভাবে কেটে নেব। আর যেটুকু আছে ধোয়ার সময় ভালো করে ঘষে ধুয়ে নিলে ও বিচিগুলো বেরিয়ে যাবে। এই যে এইভাবে কেটে নেব, সব ডুমুরগুলো এইভাবে কেটে নেব। এই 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 কেটে জলের ভিতর দিয়ে দেবো। এইভাবে ডুমুরগুলো সব কেটে নেব। এই বিচিগুলো এই এই সব কটা ডুমুর এভাবে কেটে নেব। কি থাকেন, আশা করি ভালো লাগবে। দেখেন বন্ধুরা, আমি এই ডুমুরগুলি সব এক এক করে কেটে নিয়েছি। এই দেখেন, এই যে সব ডুমুরগুলি কেটে নিয়েছি। এই যে এক এক করে সব কেটে ধুয়ে নিয়েছি। দেখেন, এই রান্না একটু কষ্ট করতে, কিন্তু খেতে খুবই ভালো লাগে। এই দেখেন সব ডুমুরগুলো কেটে নিয়েছি। এখন সিদ্ধ সিদ্ধ করে নেব। এখন গরম জলে সিদ্ধ দেব। জলের ভিতরে একটু হলুদ দিয়ে দিছি। এই হলুদ জলের ভিতর দিয়ে এই ডুমুরগুলো সিদ্ধ করে নেব। হলুদ জলের ভিতর দিলে কি হয়, ডুমুরের আঠা কষ যেটা থাকে সঙ্গে সঙ্গে উঠে যায়। হলুদ জলের ভিতর হলুদ দিয়ে এই ডুমুরটা এখন সিদ্ধ করে নেব ভালো করে। হলুদ জলে দিলে এর যে আঠাটা কষটা আছে ডুমুরের সেটা উঠে যায়।
ঢেকে দিলাম। ঢেকে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। এর ডুমুরটা আমার সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এখন আমি ঢেলে নেব। সিদ্ধ হয়ে গেছে, আমি ঢেলে নিয়েছি ডুমুরটা। প্যানে আমি প্রথমে তেল দিয়ে দিলাম। একটু তেল দিয়ে আলুটা একটু নেড়ে ভেজে নেব। এই আলুগুলো আমি এক এক করে দিয়ে একটু হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। আলুটা আমি ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। আর একটু তেল দিয়ে দিলাম, জিরে দিলাম কয়টা, শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতা দিলাম, আদা দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, জিরে বাটা দিয়ে দিলাম, কাজু বাদাম বাটা। বড় করার দরকার নেই। শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ধুয়ে একটু জল দিয়ে দিলাম। কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম।
আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলা তেল ছেড়ে দিচ্ছে। হলুদ দিয়ে দিলাম। হ্যাঁ, এই সিদ্ধ করা ডুমুরগুলো দিয়ে দিলাম। আমি এই লবণটা দিয়ে দিলাম। আমি দুই চামচ চিনি দিয়ে দিলাম। ডুমুরে একটু মিষ্টি না হলে ভালো লাগে না। এইটা একটু ভালো করে ভাজা ভাজা করে কষে নেব। আমার প্রায় হয়ে গিয়েছে। এখন আলুগুলো দিয়ে দিলাম। একটু নারকেলের নারকেল বেটে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। হ্যাঁ, আমি এই ডুমুরটা মশলা দিয়ে পাঁচ সাত মিনিট কষে নিলাম ভালো করে। দেখেন কষাটা হয়ে গেছে। সব মশলা দিয়ে দিয়ে সব দিয়ে আমি ডুমুরটা কষে নিয়েছি। এখন আমি এর ভিতর জল দিয়ে দেবো, সামান্য একটু জল দিয়ে দেবো। আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এখন ঢেকে দেবো। আমার এটা এখন খুলে দেখে নেবো কেমন হলো। এটা আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এর ভিতর গরম মশলাটা দিয়ে দেবো, ঘি দিয়ে দেবো।
তেল একটু বেশি না হলে ভালো লাগবে না, এটা তো কেমন আঠা আঠা কষকষ জিনিস তো, এই জন্য এতে একটু তেল বেশি দিতে হয়। রান্নাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিয়ে পরিবেশন করে দেখাবো। সম্পূর্ণটা আমি এখন এখন নামিয়ে নেব। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা এইভাবে ডুমুর রান্না করে খেয়ে দেখবেন। আমি ডুমুরটা রান্না করেছি, যেভাবে রান্না করেছি সবই ইউটিউবের চ্যানেলে দেয়া থাকবে। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। মোটেই কষ্ট না, ঝামেলা ছাড়া অতি তাড়াতাড়ি রান্না হয়ে যায়। রান বাড়িতে রান্না করে খেয়ে যদি ভালো লাগে আমারে কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আমি আবার আপনাদের সাথে দেখা হবে।